তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অলরেডি দেখে নিয়েছেন যে কলকাতা হাইকোর্টের নির্দেশিকাকে মান্যতা দিয়ে সরাসরিভাবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে গত দুদিন আগেই নতুন করে নোটিফিকেশান জারি করে চাকরি প্রার্থীদের নামের তালিকা বা প্যানেল কিন্তু প্রকাশ করেছে। সেই প্যানেল প্রকাশিত হওয়ার পরেই কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পারলাম যে গতদিনকেই কিন্তু আপনাদের ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া রিলেটেড বেশ কিছু নোটিফিকেশান জারি করে দিয়েছে। অলরেডি কিন্তু কিছু টাইম শিডিউল উল্লেখ করা হয়েছে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে কিন্তু আগামী অক্টোবর মাসের 3 তারিখ এবং 4 তারিখ থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া নতুন করে শুরু হয়ে যাচ্ছে এবং আপনাদের রেকমেন্ডেশন লেটার, তারপরে স্কুল সিলেকশনের যে স্কুল লিস্ট, সেগুলো কিন্তু সবই আপনারা 1 তারিখ থেকে পেয়ে যাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান জারি করে কিন্তু স্কুল সার্ভিস কমিশন আপনাদেরকে পরিষ্কার বিষয়টা জানিয়ে দিয়েছে। আপনারা কিন্তু আগামী 1 তারিখ থেকে অফিসিয়াল ওয়েবসাইট ফলো করলে সেখান থেকে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন এবং সেখানে পরিষ্কারভাবে আপনাদের রেকমেন্ডেশন লেটার ডাউনলোড করার সুযোগ কিন্তু পাবেন এবং তার পাশাপাশি স্কুল লিস্টও কিন্তু চলে আসবে। তো অবশ্যই কিন্তু আপনারা বিস্তারিত আপডেট পেয়ে যাচ্ছেন। তার পরবর্তীতে গিয়ে 3 তারিখ থেকে শুরু হচ্ছে কাউন্সিলিং প্রক্রিয়া। 3 তারিখ থেকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে, 3 তারিখ থাকছে, 4 তারিখ থাকছে, আবারও কিন্তু পুজোর পরে গিয়ে কাউন্সিলিং প্রক্রিয়া হচ্ছে এবং মোটামুটি অক্টোবরের একেবারে কিন্তু 29-30 তারিখ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া চলছে। তো বিষয়টা বুঝতেই পারছেন। তো আপাতত কিন্তু যে মেন বিষয়টা সামনে উঠে আসছে সেটা হচ্ছে যে কাউন্সিলিং প্রক্রিয়া তো শুরু হচ্ছে, তবে এখানে মিডিয়াম অনুযায়ী কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হচ্ছে। তো আগে কিন্তু আমাদের উর্দু মিডিয়াম, তারপরে হিন্দি মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, তার পাশাপাশি অবশ্যই কিন্তু নেপালি মিডিয়াম, এই সকল মিডিয়ামগুলো কিন্তু রয়েছে। তবে যে নামের তালিকাগুলো এসেছে সেখানে কিন্তু কোনোভাবেই বাংলা মিডিয়ামের নাম উল্লেখ করা নেই বা বাংলা মিডিয়ামের কিন্তু এখনও পর্যন্ত কোনো টাইম শিডিউল ডেট কিন্তু উল্লেখ করা হয়নি কাউন্সিলিংয়ের জন্য। তো চাকরি প্রার্থীর একটা জল্পনার মধ্যে রয়েছে যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে তাহলে বাংলা মিডিয়ামের যেটা হিউজ পরিমাণে ক্যাটাগরি রয়েছে বা বাংলা মিডিয়াম যেটা একটা হিউজ পরিমাণে অংশ জুড়ে রয়েছে, যেটাই কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী রয়েছে। তো মেন যে একটা পার্ট আমাদের আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে এই বাংলা মিডিয়াম, তো সেই বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের কাউন্সিলিং প্রক্রিয়া কবে থেকে শুরু হবে এই নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে চাকরি প্রার্থীদের মধ্যে। চাকরি প্রার্থীরা কিন্তু বারবার বিষয়গুলো প্রশ্ন করছেন, আমাদের কাছে কিন্তু কমেন্ট আকারে প্রশ্নগুলো আসছে। তো দেখুন, আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে খুব শীঘ্রই কিন্তু নতুন করে আবারও বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য কাউন্সিলিংয়ের নোটিফিকেশান দেওয়া হবে। তো মোটামুটিভাবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই যে কাউন্সিলিংয়ের নোটিফিকেশান সেটা আসার সম্ভাবনা আগামী সপ্তাহটা সম্পূর্ণটাই কিন্তু রয়েছে। কমিশন চাইলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামী সপ্তাহের প্রথম দিক থেকে কিন্তু আপনাদের জন্য নোটিফিকেশান জারি করে বাংলা মিডিয়ামের জন্য কোনো টাইম শিডিউল কিন্তু প্রকাশ করতে পারে। তো এরকম কোনো টেনশনের ব্যাপার নেই যে আপনাদের জন্য বাংলা মিডিয়ামে যেহেতু হিউজ পরিমাণে চাকরি প্রার্থী রয়েছে তো সেক্ষেত্রে বাংলা মিডিয়ামের কাউন্সিলিং প্রক্রিয়া পরে করানো হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। অবশ্যই টাইম শিডিউল মেনটেন করেই বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদেরকেও কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করা হবে। তবে আপাতত এই মুহূর্তে যে আপডেট সেটা হচ্ছে যে সবার ফার্স্টে কিন্তু যে 6টা দফা কিন্তু নিয়োগ করা হয়েছে বা যে 6টা শিডিউল কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, সেই 6 দিনে কিন্তু মোটামুটি 600 প্লাস চাকরি প্রার্থীদের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করানো হবে, যেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম। তার কারণ কয়েক হাজার চাকরি প্রার্থীর কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং সেটা যত দ্রুত সম্ভব সেটা কিন্তু করা সম্ভব বলে কিন্তু আপাতত চাকরি প্রার্থীরা দাবি জানাচ্ছে। কেননা ইতিপূর্বে কিন্তু ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়েছিল, তো সেক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করে নেওয়াটা জরুরি এবং সেটা কিন্তু যথাসাধ্য কমিশন যদি চায় তাহলে কিন্তু সেটা কমপ্লিট করতে পারে। তো এটা কিন্তু অনেকেরই দাবি রয়েছে ফার্স্ট কাউন্সিলিং প্রক্রিয়া যেন যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট করে জয়নিংয়ের কিন্তু প্রস্তুতি যেন শুরু করে কমিশন। তার কারণ আবারও নতুন করে কিন্তু মামলা হওয়ার একটা সম্ভাবনা কিন্তু মানে সামনে উঠে আসছে, সেই কারণে কিন্তু এই ধরনের দাবি। তো বিষয়টা হচ্ছে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে চাকরি প্রার্থীরা অবশ্যই প্রস্তুত থাকুন। আপনাদের বাংলা মিডিয়াম নিয়ে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ডেট কিন্তু ঘোষণা হয়নি বা সেরকম কোনো অফিসিয়াল ডেট এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এটুকুই জানিয়ে রাখার চেষ্টা করি যে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা যারা মূলত বাংলা মিডিয়ামের অন্তর্ভুক্ত তাদের টেনশন করার মতো কিন্তু সেরকম কোনো পরিস্থিতি আপাতত তৈরি হয়নি। কমিশন কিন্তু বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের আলাদা করে আটকে রেখে আলাদা মিডিয়াম যেগুলো রয়েছে, আদার্স যে মিডিয়ামগুলো রয়েছে সেই মিডিয়ামের চাকরি প্রার্থীদের নিয়োগ দেবে, এরকম কোনো কিন্তু মনোবৃত্তি আপাতত কমিশনের নেই। কমিশন কিন্তু অবশ্যই আপনাদের জন্য নোটিফিকেশান জারি করবে। আশা করা যাচ্ছে যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই আগামী সপ্তাহেই কিন্তু ফ্রেন্ডস সেই নোটিফিকেশান জারি হয়ে যাবে। বিষয়টা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কোনো আপডেট কিন্তু নেই বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য। অনবরত আপনারা কিন্তু বাংলা মিডিয়ামের নোটিফিকেশান নিয়ে প্রশ্ন করে চলেছেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে অন্তত আমাদের কাছে যেটুকু আপডেট ছিল সেটা আপনাদেরকে জানালাম এবং সেরকম কোনো টেনশনের পরিস্থিতি রয়েছে কিনা বা সেরকম কোনো চিন্তার কারণ রয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে একটু পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো টেনশনের কারণ নেই, সম্পূর্ণরূপে আপনারা নিশ্চিন্তভাবে থাকতে পারেন। আপার প্রাইমারি কিন্তু বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু নোটিফিকেশান খুব শীঘ্রই অফিসিয়ালিভাবে জারি করে দেবে আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তো পরবর্তীতে এই নোটিফিকেশান রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।